সবার জন্য এটা করবেন, সবার ক্ষেত্রে করবেন। যাত্রী তো সবাই, বড় লোক তো সবাই না, বুঝছেন?
আমরা বুঝতে পারছি।
আমি এই টাকাটা পাচ্ছি, কত যে আনন্দ, আমি কি করবো আর। সবার ক্ষেত্রে করবেন। অনেক গরিব মানুষ এটা, এই টাকাটা পাইলে কতখানি আমাদের উপকার হলো জানে, বুঝছেন?
ঠিক আছে, ধন্যবাদ আপনার, মানে
সবার জন্য এটা করবেন, সবার ক্ষেত্রে করবেন। যাত্রী তো সবাই, বড় লোক তো সবাই না, বুঝছেন?
আমরা বুঝতে পারছি।
আমি এই টাকাটা পাচ্ছি, কত যে আনন্দ, আমি কি করবো আর, ভাষা নাই।
ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, আপনাদের জন্য অনেক দোয়া।
আমরা সর্বদা আপনাদের জন্য চেষ্টা করছি, মানে কার্যকর কাজ চালিয়ে যাবো।
হ্যাঁ,
সেনাবাহিনীকে এখন মন থেকে আসলে কি আসতেছে একটু বলেন তো, আপনি তো কেঁদে ফেলেছেন দেখছি।
মন থেকে কি, মন থেকে কি, আমার তো বাজার করার টাকা নাই, বুঝেন না আপনি? এই টাকাটা পাইলাম আমি বাজার করার টাকা, বুঝেন না? আমার ঢাকা শহরে কেনা থাকবে বুঝলে কি?
মানে এখন
স্বামী তো পাবে কি বেতন ওই মাসের 10 তারিখে, এখন তোর কোনো বেতন নাই আছে 4 দিন।
কয়েকদিন চলতে পারবে। সেনাবাহিনী যে আপনার টাকাটা ফিরিয়ে,
এই টাকা দিয়ে আমি
আমার সাথে কথা বলেন, সেনাবাহিনী উনি তো আপনার টাকাটা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করলো, মানে ওনার প্রতি আপনার কেমন?
জি ওনার প্রতি কি করবো আমি, ভাষায় প্রকাশ করতে পারতেছি না আমি।
আমার প্রতি না আন্টি, এটা আমার প্রতি না, বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি।
সব সেনাবাহিনীর প্রতি আমার, তাদের উপরে আমার খুবই খুবই কি করবো আমি কথা বলতে পারতেছি না।
আমরা হচ্ছে মাননীয় সেনাবাহিনী প্রধানের আদেশ হচ্ছে আমরা এই কার্যক্রমগুলো করি। সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের যদি দোয়া আছে সবার জন্য আপনারা এই কাজ করবেন, সবার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ, দোয়া করবেন।
গাড়িওয়ালারা টাকা খাওয়া খাওয়া আরো বড় লোক হচ্ছে শয়তানের বাচ্চারা, বুঝছে? গলা কাটি টাকা নেই, গলা কাটি টিকিট থাকতো কাকি, টিকিট নাই, এত টাকা দিলে টিকিট, আমাদের তো টিকিট নাই।
বুঝতে পারছি না আমরা,
ওয়ান 2500 টাকা দিলে টিকিট আছে, তাহলে তখন টিকিটটা বাড়াইলো কই থেকে, কই থেকে বাড়াইলো? তা ফাঁকা প্রথম সিট দিছে।
ঠিক আছে, বুঝতে পারছি।
বলেন।
আপনি খুশি, আপনি তো সন্তুষ্ট।
আমি খুশি, খুশি, আমি খুব খুশি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি দোয়া করবেন আমাদের জন্য, আপনার সুস্থ থাকবেন।
আচ্ছা, হ্যাঁ, আপনারা সবার জন্য এই কাজ করবেন, সবার জন্য, সবাই সবার জন্য কাজ করবেন সেনাবাহিনী।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম। আমার স্বামী কই গেল?
আমারও ভালো লাগে।
উনি কান্না করে ফেলতেছে, উনি সত্যি আসলে।
আর পাবলিকগুলো এসির মধ্যে যায়, তাদের কোনো।
আমি আসলেই গরিব, আমার স্বামী শুধু একজন ইনকাম করে, আমি চারজন, আমরা চারজন খানে এলাম। দুই মেয়ে আমার থাকে দেশে, বড় মেয়ে কলেজে পড়ে, বড় মেয়ে কলেজে পড়ে, ছোট মেয়ে ছোট, দুই মেয়ে আমি দেশে রাখি। আমরা স্বামী স্ত্রী আর ছেলেরা এখানে থাকি। আমাদের কামাই রোজগারের শুধু আমার স্বামীটাই ইনকাম। আমরা চারজন মানুষ খাই, তিনটা বাচ্চা, আমরা স্বামী স্ত্রী। এর মধ্যে শ্বশুর শাশুড়ি দেওয়া লাগে, তারা তো ছেলে মানুষ করছে, তাদের কি তাদের অধিকার নাই? এতটুকু হলে তো দেওয়ার উচিত, তাদেরকেও দেওয়া লাগে।
ঠিক আছে, যান, এই ছেড়ে দেন, আর কেউ ধরিয়েন না। ঠিক আছে, আপনারা গাড়িতে উঠে চলে যান।